ফেসবুক প্ল্যাটফর্মে আমরা অনেকদিন যাবতই কাজ করছি, কিন্তু আমরা বুঝে উঠতে পারছি না ফেসবুকে ভিউ কিভাবে বাড়াবেন। সহজে পাঁচটা কৌশল নিয়ে আজকে আলোচনা করব, স্কিপ না করে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন যাবতই ভিডিও দেওয়া হচ্ছে না, তো আজকে আমি আপনাদের মাঝে যা শেয়ার করব, আজকে আমি আপনাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করতে এসেছি। ফেসবুক ভিডিও আপলোড করেন কিন্তু ভিউ আসতেছে না, তো এই নিয়ে আলোচনা করব। মন খারাপ হয়ে যায় তখনই, তাই না? যেটা আমার সাথে হয়েছে। তবে এখন আমি যা বুঝতে পেরেছি, এখন আমার মানে আমি যা বুঝতে পেরেছি আমার মনের থেকেই আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকে আমি বলবো কিছু সহজ কৌশল যেগুলো আমি নিজে ফলো করি আর কাজে লাগলে ইনশাল্লাহ ভিউ বাড়বে। এক, ভিডিওর শুরুতে আকর্ষণীয় কিছু বলুন। প্রথমে 3 থেকে 5 সেকেন্ড খুবই গুরুত্বপূর্ণ, ঠিক না? মানুষ এত ধৈর্য ধরে না কিন্তু, তাই ভিডিও শুরুতে এমন কিছু বলার চেষ্টা করুন যাতে দর্শক আটকে যায়। যেমন আপনি জানেন কি, এমন টাইপের একটা প্রশ্ন করবেন, বা আজকে এমন কিছু দেখাবো, এগুলা বলবেন, মানে একটা প্রশ্ন রাখবেন। 2, ভিডিওর টাইটেলের আর ক্যাপশন হতে হবে মন করা আকর্ষণীয়। অনেকেই শুধু ভিডিও পোস্ট করে বসে থাকে, কিন্তু আপনি যদি একটু চিন্তা করে আকর্ষণীয় টাইটেল দেন তাহলে মানুষ ক্লিক করবে। মানে টাইটেলটা বা ক্যাপশনটা থাম্বনেল দিবেন সুন্দর আকর্ষণীয়। এই থাম্বনেল দেখে টাইটেল দেখেই কিন্তু মানুষ আপনার ভিডিওটা ক্লিক করবে।
নাম্বার
3, নিজের মতো করে বলুন, কপি করে নয়। কারো কপি করে কখনো কিছু বলা যায় না, এবং দর্শক যদি বুঝে যায় আপনি কারো কপি করে বলছেন, আপনাকে কিন্তু পাত্তা দিবে না। তাই যেটাই বলেন না কেন নিজের ভাষায় নিজের অভিজ্ঞতা থেকে বলার চেষ্টা করুন, তাতে আপনি আলাদা হয়ে উঠবেন সবার মাঝে, আপনার অডিয়েন্সদের মাঝে। 4, নিয়মিত পোস্ট করুন, হুটহাট না। মানে প্রতিদিন রিলস ভিডিও 4টা করে ছাড়ুন, 4টা করে রিলস ভিডিও 3 ঘন্টা ব্যবধানে, মানে ফেসবুকের গাইডলাইন অনুযায়ী নিজের করা ভিডিও, অন্যের করা নয়, নিজের করা ভিডিও অবশ্যই ছাড়তে হবে। আর প্রতিদিন 2টা করে পোস্ট করুন, ছবি পোস্ট, লেখালেখি পোস্ট বা স্টোরি, ছবি স্টোরিতে স্টোরি পোস্টও করতে পারেন, মানে ছোট ভিডিও। আর হচ্ছে আপনি পোস্টও করতে পারেন স্টোরি, ছবি পোস্টে কিন্তু এখন আর্নিং ভালো দিচ্ছে, ভিউ ভালো আসছে। এতে ফেসবুকের অ্যালগোরিদমকে গুরুত্ব দেবে। 5, অডিয়েন্সের সঙ্গে যোগাযোগ রাখুন। কমেন্টে কেউ কিছু বললে উত্তর দেন, ভিডিওতে বলুন, কমেন্টে জানাও তোমার মতামত। এতে মানুষ জড়িত বোধ করবে, মানে আগ্রহী হবে।
একটু বাড়তি টিপস দেই, ভিডিওতে নিজের মুখ দেখাতে পারলে ভালো, তবে আপনাকে ভিডিওতে একটু উপস্থিত রাখবেন। প্রতিদিন না রাখতে পারেন, প্রতিদিন না রাখতে পারেন, একদিন পর পর আপনাকে যেমনভাবেই একটু উপস্থিত রাখবেন। এতে ফেসবুক বুঝতে পারবে যে এটা আপনার, না হয় মনে করবে যে এটা হচ্ছে আপনার কোনো পেজ না, ফেক, মানে এরকম একটা মনে করতে পারে। মানুষ আপনাকে বেশি বিশ্বাস করবে যে এটা আপনার পেজ, মানে আপনাকে একটু উপস্থিত রাখলে ভালো হয়। এটা ফেসবুকের অ্যালগোরিদম অনুযায়ী। ফেসবুক লাইভ ট্রাই করুন, এতে রিচ অনেক বেশি হয়। যদি লাইভ না করতে পারেন এতেও কোনো সমস্যা নাই, করলে ভালো। ফেসবুক লাইভ করলে হচ্ছে অনেক রিচ বাড়ে, এঙ্গেজমেন্ট বাড়ে, ট্রেন্ডিং টপিক নিয়ে বললে দ্রুত ভাইরাল হতে পারে। আমার থেকে অনেক আপুরাই ভালো জানে, ভালো বোঝে। অনেকেই বলতে পারেন আপনার পেজেরই তো ভিউ নাই, আপনি কি সাজেস্ট দিচ্ছেন? হ্যাঁ, আমিও তো এগুলা বুঝি নাই। আর একটা জিনিস কি, কাজ করতে করতে কিন্তু শেখা হয়, শেখার নামই কাজ। মানে আমার কথা হলো, আমি যদি কিছু করতে নাও পারি, আমার অভিজ্ঞতা হয়েছে, অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, ঠিক আছে? আর নতুনদের অনেকেরই উপকারে আসবে, আর যারা পুরাতন তাদের থেকেই তো আমি শিখে কথাগুলো বলতেছি এবং আমি ফেসবুকের অ্যালগোরিদম অনুযায়ী বলতেছি। তো যাই হোক, শেষ কথার এক কথাই বলতে চাই, কৌশল তো অনেকেই বলে, কিন্তু কাজটা করতে হয় নিজের মনের মতো করে, প্রচণ্ড পরিমাণ ধৈর্য ধরে। ভিউ আসবে, শুধু নিয়মিত থাকতে হবে আর নিজের স্টাইল বানাতে হবে। যদি এই পরামর্শগুলো ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার বা কমেন্ট দিয়ে জানাবেন, যাতে আমি বুঝতে পারি আপনারা আসলে উপকৃত হয়েছেন। আজকের মতো এই পর্যন্তই। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল সবাইকে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।